সাকিব খানকে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
সাকিব ভাইয়া তো আসছে, ওনার সাথে দেখা হয়েছে?
হ্যাঁ, আমরা একসাথে বসে মুভি দেখছি।
আপনি কি ওনার পাশের সিটে? আমি আসলে বের করতে পারতেছি না কে আসলে বরবাদে সাকিব খানের ছোটবেলা চরিত্রে অ্যাক্টিং করেছে।
বাপরে, একে তো বরবাদ নিয়ে উন্মাদনা, তার উপর শাকিব খানের সোয়াগ, দুই মিলে গতকাল বরবাদের প্রিমিয়ারে কঠিন কাণ্ড হয়ে গেল। অফকোর্স যেই প্রিমিয়ারে স্বয়ং শাকিব খান উপস্থিত থাকবে সেখানে পাবলিকের চাপও থাকবে অন্য লেভেলের। তবে এখানে ইন্টারেস্টিং বিষয় কি, যেখানে সবাই ক্রাউডদের থামাতে হিমশিম খাচ্ছে সেখানে শাকিব খানের এক কথাতেই সবাই পুরা চুপ। কিন্তু এই চুপ করিয়ে শাকিব খান যেই অ্যানাউন্সমেন্ট দিল রে ভাই,
এই যে বরবাদ প্রডিউসার অ্যান্ড ডিরেক্টর, এই টিম কিন্তু এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদকেও ছোট সিনেমা মনে হবে।
একে তো বরবাদ দেশ সহ দেশের বাইরেও কাঁপাচ্ছে, তারপর আবার এই সিনেমাকেও ছোট মনে হবে এমন সিনেমা আনবে, না জানি কি আনে ভাই। যাই হোক, এখানে বরবাদের টিম সহ দাগির ডিরেক্টর শিহাব শাহীন, আবার জঙ্গলির ডিরেক্টর এম রাহিম তারাও গিয়েছিলেন। তবে নিঃশ্বাসের সিঙ্গার GM আশরাফকে দেখে হোস্টের একটা দুষ্টু প্রশ্ন উদয় হলো।
আপনার নিঃশ্বাসে আদৌ কারো নাম আছে কিনা, মানে গার্লফ্রেন্ড, ওয়াইফ, আমি আসলে জানি না আপনি ম্যারিড না অর সিঙ্গেল।
আচ্ছা, না, অবশ্যই আমার নিঃশ্বাসে যার নাম আছে, হ্যাঁ, আমার ওয়াইফ, I would say যে আমার ওয়াইফের নাম আছে আমার প্রতি নিঃশ্বাসে। আমি রিসেন্টলি বিয়ে হয়েছে আমার, I am married.
কিন্তু কিছুক্ষণ পর হোস্টের ইন্টারাক্ট হয় অন্য লেভেলের এক সাকিব ভক্তের সঙ্গে।
আপু, আপনার নামটা প্লিজ?
উর্মি বিশ্বাস। প্রথম সাকিবিয়ান উর্মি বিশ্বাস আমি।
প্রথম সাকিবিয়ান কেন?
কারণ সেই 16 বছরেরও বেশি হবে, আমার বয়স যত ততই হবে, আমি সেই শৈশব থেকে এই অবধি সাকিব খানের ভক্ত হিসেবে পরিচিত এবং সাকিব খানকে ভালোবাসি, সম্মান করি সেই ছোট্টবেলা থেকে। অনেকে তো অনেকের ভক্ত, আমি শুধু একমাত্র ব্যক্তি ছিলাম তখন সাকিব খানের ভক্ত। ওই টাইমে কিন্তু আমি কাউকে দেখতাম না যে সাকিব খানের ভক্ত। ওই টাইম থেকেই সবাই জানতো যে উর্মি বিশ্বাস সাকিব খানকে ভালোবাসে, সাকিব খানকে ছাড়া এই পৃথিবীতে কাউকে ভালোবাসে না। তখন থেকে আমার নামটা হয়ে গেছে উর্মি বিশ্বাস প্রথম সাকিবিয়ান। আমার জীবনে প্রেম, ভালোবাসা সব কিছু আমি স্যাক্রিফাইস করেছি।
বিয়ে করেননি?
না, সব কিছু আমি সংসারও করতেছি না।
এমন ক্রেজি ভক্ত ছাড়াও অনেক শান্তশিষ্ট ভক্তরাও কিন্তু ছিল।
আমি পুরো মুভিটাই এনজয় করেছি, আমি একটু নড়াচড়া করিনি।
অ্যান্ড শুধু সাধারণ পাবলিক কিংবা ভক্তরাও নয়, সেখানে ইন্ডাস্ট্রির অনেকেই মুভি দেখেছে এবং মুভি দেখে তাদের যা রিয়াকশন সেটাও শুনে আসুন।
সাকিব ভাইয়া তো আসছে, ওনার সাথে দেখা হয়েছে?
হ্যাঁ, আমরা একসাথে বসে মুভি দেখছি।
আপনি কি ওনার পাশের সিটে?
না, বাট আমরা একই হলে সিনেমা দেখছি।
আচ্ছা, যখন সিনেমা দেখছিলেন ওনার একই হলে যেহেতু আপনারা, মানে ওনার দিকে কি আপনি তাকাচ্ছিলেন যে উনি কিভাবে মুভিটা দেখে, ওনার অ্যাকশন সিন উনি কিভাবে দেখে?
অবশ্যই আমি তাকিয়ে দেখেছি, এটা একদম সত্যি কথা। আমি বারবার পেছনে তাকিয়ে দেখেছিলাম যে আসলে সে কিভাবে দেখে।
আর তারা আসলে মানে প্রত্যেকটা সিন এত বেশি দুর্দান্ত, এদিক ওদিক তাকানো যায় না। আমি মাঝে একটু ফাঁক দিই, একটু জাস্ট সাকিব ভাইয়ের দিকে তাকাই, আবার আমি স্ক্রিনের দিকে তাকিয়ে ফেলেছি।
আমি thank you জানাচ্ছি আসলে হৃদয় ভাইকে, যেটা আসলে আমরা যে ক্যানভাসে চিন্তা করি সাকিব ভাইকে নিয়ে, কিংবা আমরা যে ক্যানভাসে চিন্তা করি যে ছবি বানাবো আমরা, আসলে সেই স্বপ্নটা আসলে হৃদয় ভাই পূরণ করে ফেলছে।
আমি বুঝতে পারছি যে why it work that massively, এটা লার্নিং আমার জন্য।
যাই হোক, মুভি দেখা শেষেও কিন্তু সাকিব খান ওখানে দাঁড়িয়ে ভক্তদের সঙ্গে ইন্টারাক্ট করেন, তাদের অটোগ্রাফ দেন, মানে অন্যরকম ব্যাপার স্যাপার। এবং সবকিছু দেখে এটাই মনে হচ্ছে বরবাদের ক্রেজ এত সহজে থামবে না, লম্বা সময় ধরে চলবেই। ফাইনালি স্টার গল্পতে রিলিজ পেয়ে গেল মিউজিক ভিডিও না যাও, প্রেজেন্টেড বাই সাব্বাতা বাই রিফা।
না যাও না যাও আমায় একা করে, জানো তো জান তোর মাঝে আমার সবই যে।